নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। দুর্নীতি জুয়ো চুরি চলছে ভুরি ভুরি, জব্দ করি এ কারবার, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। এভাবে আর চলে না, দেশটা হইল ফানাম, এভাবে আর চলে না, দেশটা হইল ফানাম। বেচে কিনে খাইল তারা, পাইল যারা, যখন আসে যে সরকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। দিন যত যাই পেরিয়ে, আধার যে আসে ঘিরে, দিন যত যাই পেরিয়ে, আধার যে আসে ঘিরে, উলঙ্গ বেহায়াপনা না কমে না, চাই আরো ছড়াবার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। দেশের বাজে বারোটা, ওদের হয় ভুঁড়ি মোটাম, দেশের বাজে বারোটা, ওদের হয় ভুঁড়ি মোটাম। ওরা যে দেশের নেতাম, কুকাজের ওরাই হতাম, ওরা যে দেশের নেতাম, কুকাজের ওরাই হতা। শক্ত কথা কেউ নেই বলিবার, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার।
আমরা তো আচ্ছা বোকাম, বারবার খাই যে ধোকাম। আমরা তো আচ্ছা বোকাম, বারবার খাই যে ধোকাম। ওদের ওই ধোকার পিছে শুধুই মিছে চলেছি বারে বার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। না না আর মানি নাম ওদের ওই টাল বাহানাম, না না আর মানি নাম ওদের ওই টাল বাহানাম। ছুটে আই শপথ নিতে এদেশ হতে ওদের তাড়াবার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। দুর্নীতি জুয়ো চুরি চলছে ভুরি ভুরি, জব্দ করি এ কারবার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার।
এভাবে আর চলে না, দেশটা হইল ফানাম। এভাবে আর চলে না, দেশটা হইল ফানাম। বেচে কিনে খাইল তারা, পাইল যারা, যখন আসে যে সরকার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। দিন যত যাই পেরিয়ে, আধার যে আসে ঘিরে। দিন যত যাই পেরিয়ে, আধার যে আসে ঘিরে। উলঙ্গ বেহায়াপনা না কমে না, চাই আরো ছড়াবার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। দেশের বাজে বারোটা, ওদের হয় ভুঁড়ি মোটাম। দেশের বাজে বারোটা, ওদের হয় ভুঁড়ি মোটাম। ওরা যে দেশের নেতাম, কুকাজের ওরাই হতাম। ওরা যে দেশের নেতাম, কুকাজের ওরাই হতা। শক্ত কথা কেউ নেই বলিবার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। আমরা তো আচ্ছা বোকাম, বারবার খাই যে ধোকাম। আমরা তো আচ্ছা বোকাম, বারবার খাই যে ধোকাম। ওদের ওই ধোকার পিছে শুধুই মিছে চলেছি বারে বার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। না না আর মানি নাম, ওদের ওই টাল বাহানাম। না না আর মানি নাম, ওদের ওই টাল বাহানাম। ছুটে আই শপথ নিতে এদেশ হতে ওদের তাড়াবার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার।